হ্যালো বন্ধুরা, Free Cad Design Training চ্যানেলে আমি তো বন্ধু বন্ধু মোলা। তোমরা সবাই জানো যে আমি ফার্স্ট এপ্রিল ইনস্টিটিউট ওপেনিং করছি। দেখতেই পাচ্ছ আমার যেখানে ইনস্টিটিউটটা ওপেনিং করছি ব্যানার টাঙিয়ে দিয়েছি, প্লাস ইনস্টিটিউটে মানে যে দোকানটা নিয়েছি সেই দোকানে কাজ চলছে। কম্পিউটার টোটাল সেট আপ বসবে বলে লোকেশানটা সেইভাবে আমি একটু ভিডিও করেছি। তোমার অনেক বন্ধুরা রিকোয়েস্ট করেছিল যে দাদা কোন লোকেশানে বা কীরকম করছো। দেখতে পাচ্ছ আমার টোটাল ওয়াল দিয়ে পুরো প্লাইবোর্ড হবে, সেইভাবে কম্পিউটার পড়বে স্টুডেন্ট হিসাবে। একটু চাপের মধ্যে আছি কারণ অনেক অপেক্ষার শেষে লাস্ট আমি এটা কমপ্লিট করতে পারলাম, ইনস্টিটিউটটা ইনস্টিটিউটটা শুরু করতে পারলাম। সেই কারণে আরও একটু কাজের যে ভিডিও দেওয়ার সেগুলো একটু লেট হয়ে যাচ্ছে। একটু দোকান নিয়ে ব্যস্ত ছিলাম, তোমাদের শেয়ার করেছিলাম যে অনেক জায়গায় চেষ্টা করেছি যে কোথায় একটা ভালো ইনস্টিটিউট করলে বা ঠিকঠাক পজিশান যেখানে কোনো প্রবলেম হবে না, সাথে বিল্ডিংয়ের সাথে পায়খানা বাথরুম অবশ্যই থাকা দরকার। এই লোকেশানটা আমার সবথেকে বেস্ট মনে হলো। আপাতত এইটা থেকে স্টার্ট করলাম, সেইভাবে আমি মোটামুটি চেষ্টা করছি। যারা কাজ মানে থেকে কাজ যারা শিখতে চায়, মানে টাইমের ভেতরেই যারা থেকে কাজ শিখতে চায়, মোটামুটি আমার টাইম দশটা সাড়ে দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত থাকবে কাজের টাইম। তো সেইভাবে ওই টাইমের মধ্যে যারা থেকে শিখতে চায় ওই টাইমের মধ্যেই কিন্তু কাজ করতে হবে। সেটা যারা ইন্টারেস্ট থাকবে অবশ্যই তারা সেইভাবে যোগাযোগ করবে। আর থাকা খাওয়ার জায়গা ব্যবস্থা করে দেবো। আপাতত এই ইনস্টিটিউটের ভেতরেই অ্যাডজাস্ট করতে হবে, কারণ খুব ঘরের খুব প্রবলেম চলছে, যে ভাড়াই হোক বা কোনো সেলামিতে হোক প্রচুর প্রবলেম চলছে। সব জায়গায় পুরো বুকিং হয়ে প্রায় আছে, প্রায় বলতে গেলে প্রত্যেক জায়গায় ঘর প্রায় বুকিং, মানে ঘর পড়ে আছে, কিন্তু সেইভাবে খালি নেই, কেউ না কেউ ভাড়া নিয়ে আছে বা কিনে রেখে দিয়েছে, এরকম অনেক সব প্রবলেম চলছে। সেই কারণে একটা ঠিকঠাক জায়গা পেয়েছি এই মুন্ডুলিকাতে, সেই কারণে এই জায়গাটা আমার পছন্দ হয়েছে, নিরিবিলি জায়গা। আর সবথেকে মেন ব্যাপার হচ্ছে এইসব কাজ আমাদের নিরিবিলির মধ্যেই ঠিক আছে। অনেক জায়গা দেখেছি, ডোমজুড়ে চেষ্টা করেছি, কিন্তু ডোমজুড়ে আমার একদম পছন্দ হয়নি, তোমাদের সেটাও শেয়ার করেছি। নিঃশ্বাস ফেলার জায়গা নেই ডোমজুড়টা। আর অনেক খোঁজার পরে এই জায়গাটা আমি খুঁজে পেয়েছি। আর সেইভাবে দেখো কাজ চলছে, প্লাইবোর্ড আমি প্লাইবোর্ডের টোটাল কাজ চলছে, এর উপরে কম্পিউটার সেট আপ পড়বে। স্টুডেন্ট মোটামুটি সেইভাবে রিকমেন্ড ছিল, অ্যাডমিশন নিচ্ছে অনেক সবাই নিয়ে নিয়েছে অলরেডি। তো মোটামুটি দেখা যাক কতটা কি তোমাদের সাপোর্ট আর তোমাদের সেইভাবে আমি গাইড করতে পারি, যাতে সবাই সেই মতনভাবে কাজ শিখতে পারে। কারণ আমি সবার থেকে ইনস্টিটিউট আলাদাভাবে দেখতে চাই, কারণ সবাই যেমন ছ সাত মাসের কোর্স বা অনেক কিছু ব্যাপার আছে, সেটা তোমরা সবাই জানো। ইনস্টিটিউটে ইনস্টিটিউট নিয়ে অনেক কিছু সমস্যা আছে। সবাই ওই আজকে একটা ভাই কমেন্ট করেছিল যে পনেরো হাজার টাকায় সিঙ্গুরের রাইনো matrix শিখিয়ে দিচ্ছে, ঠিক আছে। আমি ডাইরেক্ট কমেন্টও রিপ্লাই দিয়ে দিয়েছি সাথে সাথে, যার যেখানে ভালো লাগবে সে সেখানে কাজ করবে। আমার আমি সবার থেকে আলাদা হতে চাই, আমাকে যারা চেনে, আমাকে যারা বোঝে, নিশ্চয়ই আমার কাছে আসবে তারা। এবার যে কে কোথায় শিখবে সেটা তার পার্সোনাল ব্যাপার, ঠিক আছে। কে কতটা কাজ শিখবে কতটা শিখবে না সেগুলো তার পরে বুঝবে তারা, ঠিক আছে। অনেক বলেছি, অনেক কিছু তোমাদের শেয়ার করেছি, আর সেইভাবে আমি কিছু তোমাদের বলতে চাই না, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, আর বেশি বেশি শেয়ার করো। আর বন্ধুরা যারা যারা অ্যাডমিশন নিতে চাও অবশ্যই তোমরা সেভাবে যোগাযোগ করো, অ্যাডমিশন নিয়ে নিও। যারা যারা আমার ইনস্টিটিউটে অ্যাডমিশন নিতে চাও, বন্ধুদের শেয়ার করো, যাতে একে অপরের হেল্প হয়। আজকে ভিডিও এখানের মধ্যে বন্ধুরা, thank you, Joy Hind.